টিটাগড় তিন নম্বর মহাবীর মন্দিরের পক্ষ থেকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে প্রজ্বলন করা হলো একুশশো প্রদীপ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন উপলক্ষে টিটাগড় তিন নম্বর মহাবীর মন্দিরের পক্ষ থেকে প্রজ্বলন করা হলো একুশশো প্রদীপ। এই দিনের কর্মসূচি উপলক্ষে মন্দিরে বিশেষ পুজো এবং কীর্তনের আয়োজন করা হয়। কয়েক হাজার মানুষ এই দিন মন্দিরে পূজায় অংশগ্রহণ করেন গোটা দিনভর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.